শাকিব খানের বরবাদ টিজার দেখার পর একই মন্তব্য করলেন কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক জিৎ। প্রথমত কথা হচ্ছে, শাকিব খান বর্তমানে যেসব সিনেমা করছে এইসব সিনেমা আসলেই অন্য লেভেলের একটি সিনেমা, যে সিনেমাগুলো বাংলাদেশের সিনেমা ইতিহাসে অন্য কেউ কখনো করতে পারেনি। বর্তমানে মেগা স্টার শাকিব খান যেসব সিনেমা করতেছেন এইসব সিনেমা দেখে দর্শকরা তো একটু আলোচনা করবে, এটাই স্বাভাবিক। এবারও এর কোনো ব্যতিক্রম নয়, কেননা কিছুদিন আগেই প্রকাশ পেয়েছে বরবাদ সিনেমার একটি টিজার, যে টিজারে দেখা গেছে শাকিব খানকে একদম ভিন্ন রকম লুকে এবং শাকিব খানের ভক্তরা যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই পেয়েছে বরবাদের টিজারে মেগাস্টার শাকিব খানকে। মেগাস্টার শাকিব খানের এই টিজার দেখার পর তো ভক্তরা অনেক উৎসাহিত, কবে এই সিনেমাটি তারা দেখতে পারবে। নিঃসন্দেহে বলা যায় যে শাকিব খানের বরবাদ সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম একটি ব্যবসা সফল সিনেমা হতে যাচ্ছে। তাই এই সকল সিনেমা নিয়ে যে একটু আলোচনা হবে এটি স্বাভাবিক। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে যে এই সিনেমাটি নিয়ে আলোচনা করেছেন কলকাতার অন্যতম জনপ্রিয় নায়ক জিৎ। তিনি আরো বলেন, শাকিব খান বাংলাদেশে যেসব সিনেমাতে অভিনয় করেছে তার চেয়ে 100 গুণ উন্নত হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার এই টিজারটি। আর এই টিজার দেখেই বলা যায় যে শাকিব খানের বরবাদ সিনেমাটি হবে তার ক্যারিয়ারের অন্যতম ব্যবসা সফল একটি সিনেমা। এছাড়াও তিনি আরো মন্তব্য করেন যে শাকিব খানের এইসব সিনেমার মাধ্যমে বাংলাদেশের সিনেমাগুলো চলে যাবে এক ইন্টারন্যাশনাল লেভেল। নায়ক জিৎ শাকিব খানের বরবাদ টিজার দেখার পরে এইসব মন্তব্যই করেছেন। প্রিয় ভিউয়ার, শাকিব খানের বরবাদ টিজারটি আপনার কাছে কেমন লেগেছিল সেটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং বরবাদ সিনেমাটি কি আপনি হলে গিয়ে দেখতে চান সেটিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।